Hello friend, welcome back to my channel in a new video. তো আমি কিছু নতুন পায়রা এনেছি, আর পায়রা কিছু কিছু পায়রা দেখলাম হচ্ছে যে তার মধ্যে মানে গায়ে মাছি পোকা আছে আর অতিরিক্ত গরম আছে, যার জন্য আজকে সমস্ত পায়রাগুলোকে আজকে আবার স্নান করাবো। তো সেই স্নানের মুহূর্তগুলো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। চলুন ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। জল অনেক আগেই দিয়ে দিয়েছি, অলরেডি অনেকে স্নান হয়ে গেছে। এই যে যারা করবে না আপাতত লাস্টে ধরে করাবো, এটা বাকি আছে, সবাইকে মোটামুটি করে দেবো। গরমে স্নানটা অতি অবশ্যই জরুরি, নাহলে ওই ডিম পচে যায়, ডিম নষ্ট হয়ে যায়, চোখে ঠান্ডা লাগে। আর জলে সব থেকে বেশি মজা করে সাটিনগুলো। সাটিনগুলো এত সুন্দর স্নান করে, দেখার মতো। তাই না? কয়েকটা বাকি আছে, ওদেরকে পরে ধরে করাবো লাস্টে। সকালেই প্রথমে স্নান করতে দিয়ে দিয়েছি, এখনো খেতেও দেওয়া হয়নি। স্নান করে নে, তারপরে খেতে দেবো। 7টা 7:30 বাজে।
সবার প্রায় স্নান কমপ্লিট, সবাই করে নিয়েছে, আর একটা দুটো বাকি আছে যেগুলো ডিমে বসে আছে ওখানে ওখানে, ওগুলোকে ধরে করাবো। এখানে একটা আছে, আর এই আউলের ফিমেলটা এক্ষুনি নামলো, এই বাচ্চাটাও করেনি। সবাইকে ধরে মোটামুটি করে দেবো, কারণ আবার কবে দেওয়া হবে কোনো ঠিক নেই। সবচেয়ে ছোটো বাচ্চা এই সব এখনো মানে সবে সবে খেতেও শিখেনি, সেও কত সুন্দরভাবে স্নান করছে নিজে নিজে। আমি জাস্ট ধরে জলে যা নামিয়ে দিয়েছি, ও স্নান করা অলরেডি শুরু করে দিয়েছে। হয়ে গেছে স্নান, গা শুকনো করছে এখন। কয়েকটা বাকিও আছে, তাদেরকে আমি ধরে ধরে করে দেবো। সমস্ত পায়রা স্নান কমপ্লিট, খাঁচায় তুলে দিয়েছি যে যাকে মারপিট করছিল বলে। যা গরম আছে শুকিয়ে যাবে, বাইরে আর ছাড়ার দরকার নেই। ঠিক, এবার খেতে দেবো। ওই নিচটাও ধুয়ে দিলাম একসঙ্গে একেবারে পরিষ্কার করে। চলুন এবার খেতে দিয়ে দিই। আজকের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি ভালো করে দেখেছো তারা অবশ্যই লক্ষ্য করবে যে আমার কী কী নতুন পায়রা আছে, তো সেইটা নিয়ে একটা আলাদা পরে ভিডিও নেক্সট ভিডিওতে দেখাবো। কিছু নতুন পায়রা আবার এনেছি। তো আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে প্লিজ তাদের সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানে টাটা।